কার্যকর্তারা রয়েছে, তাদেরকে মঞ্চে আহ্বান করব এবং মঞ্চে আসবেন আর কিছু সময়ের মধ্যে আমাদের নন্দীগ্রাম বিধানসভার এসেছেন সম্মানীয় সবাই একটু হাততালি দিয়ে অভ্যর্থনা জানাবেন।
আমাদের
সম্রাট শুভেন্দু অধিকারী সনাতনের সেবক শুভেন্দু দাস, সনাতনের সেবক।
মূর্খ মমতা ব্যানার্জি আর তৃণমূল জানে না, শ্রী চৈতন্যদেব রাম রাম রক্ষমাম এই আওয়াজ তুলেছিলেন নদিয়া নগরে। তিনি নদিয়া থেকে তমলুক হয়ে পুরী পর্যন্ত গেছেন। হরে কৃষ্ণ হরে রাম বাংলা থেকে উঠেছে। রাম আস্থার প্রতীক, রাম ভারতবর্ষের আত্মার প্রতীক।
দর্শক, আজকে তো রাম নবমী, তো শুভেন্দু অধিকারী যেটা আজকে করেছেন ওনার নন্দীগ্রাম, সেখানে সোনাচূড়াতে রাম মন্দিরের আদলে, অযোধ্যার রাম মন্দিরের আদলে আস্ত একটা রাম মন্দির ওখানে প্রতিষ্ঠা করছেন। আজকে তার শিলান্যাস হয়েছে, ভূমি পুজো করা হয়েছে। এই যে ভূমি পুজো করা হয়েছে এবং মাহাত্ম্য কী সেটাও আর কি উনি ব্যাখ্যা দিয়ে বোঝানোর চেষ্টা করেছেন। তো আমি যেটা দেখছিলাম দর্শক, মানে জনজোয়ার, সনাতনী হিন্দুদের রাস্তায় নামা, আমি শুধু এটা লক্ষ্য করছিলাম, যেটা শুভেন্দু অধিকারী অনেক আগে থেকেই বলে আসছেন যে আজকের দিনে অন্তত 1 কোটি মানুষকে রাস্তাতে নামতে হবে। তো তার মধ্যে শুধু নন্দীগ্রামে যে জমায়েত, যে ভিড় দেখছি, এবং আপনারা তো দেখছেন অন্যান্য মিডিয়াতে, রাজ্যের অন্যান্য প্রান্তেও হচ্ছে। আমার মনে হয় আজ পর্যন্ত রাম নবমীকে উদ্দেশ্য করে যেসব প্রোগ্রাম হয়েছে এই বাংলাতে, সবকে ছাপিয়ে গেছে, সবকে ছাপিয়ে গেছে। সনাতনী হিন্দুদের যা সাড়া আজকের দিনে অতীতের সব রেকর্ডকে ভেঙে দিয়েছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। আপনাদের সকলকে জানাই রাম নবমীর শুভেচ্ছা, প্রীতি ও শুভেচ্ছা। দিনটা ভালো করে কাটুক। আপনারা অনেকেই উদযাপনে আছেন, পালন করছেন যে যার এলাকাতে যে যার মতো করে।
আর তার মধ্যে শুভেন্দু অধিকারীরা তারা তো একটা বিরাটই উদ্যোগ নিয়েছেন এবং সেই মতো করেই চলছে, দেখছেন। আর নন্দীগ্রামে যেটা করেছেন একেবারে সাড়া ফেলে দেওয়ার মতো বিরাট এলাহি আয়োজন, তার সঙ্গে শিলান্যাস, ভূমি পুজো, রাম মন্দিরের আদলে সোনাচূড়াতে নন্দীগ্রামে একটা নতুন রাম মন্দির। আর যেভাবে মহিলা পুরুষ নেমেছেন এবং যেভাবে সাজিয়ে তোলা হয়েছে, আমি তো বলবো দর্শক, শুভেন্দু অধিকারীকে নন্দীগ্রাম থেকে হারানো সহজ না, সহজ না। শুভেন্দু অধিকারীর যা মানে শুভেন্দু অধিকারীর প্রতি যা ভরসা, ওনার ডাকে যেভাবে সাড়া দেওয়ার যা ঢল দেখতে পাচ্ছি, বলছেন না শুভেন্দু অধিকারীকে সাফ করে দেবো অমক তমক, সাপ নন্দীগ্রামে মেদিনীপুর মানে পূর্ব মেদিনীপুরে সহজ না। যদি সত্যিই শুভেন্দু অধিকারীর ভিতটা মানে নড়িয়ে দেওয়ার বা আলগা করে দেওয়ার ব্যাপারটা থাকতো, তাহলে আজকের দিনে এত মানুষ তার ডাকে বের হতেন না। মহিলারা সব দেখুন কলসি নিয়ে যেসব রীতি আছে সেগুলো মাথায় রেখে তারা রাস্তাতে নেমেছেন। যে ভিড়, যে জমায়েত, এ স্বতঃস্ফূর্ত না হলে হয় না দর্শক। এগুলো জোর করে ওই এ পাইয়ে দেবো সে পাইয়ে দেবো যেটা শাসক দল করে থাকে, জোর করে টেনে আনা, এটা না। স্বতঃস্ফূর্ত সাড়া এবং আবেগ না থাকলে এই ভিড় হয় না। এমনিতে একটা গরম মানে আবহাওয়া তো আছে, তো তার মধ্যেও যে ভিড়, যে জমায়েত, মানুষের যে সাড়া, এটা স্পন্টেনিয়াস মানে স্বতঃস্ফূর্ত মানে ব্যাপারটা না থাকলে কিন্তু হয় না, আবেগ না থাকলে কিন্তু হয় না। আর রাম মন্দির একটা বড় আবেগের জায়গা, অযোধ্যাতে রাম মন্দির আছে, সেখানে তো সবাই যেতে পারেন না। তো তার আদলে একটা রাম মন্দির যদি এখানে হয়, ফলে একটা ব্যাপার, একটা আবেগ কাজ করবে। তো আর যদিও মন্দিরও অনেকে আবার অনেকভাবে তৈরি করছেন, দীঘাতে জগন্নাথ মন্দির তৈরি করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, তাও আবার কি সেটা সরকারি খরচে, এটা কিন্তু সরকারি খরচে না। শুভেন্দু অধিকারী পরিষ্কার বলে দিয়েছেন এটা ডোনেশন, যাদের আবেগ আছে তারাই ডোনেট করবেন, তাদের মাধ্যমেই মন্দির তৈরি হবে। কারণ সরকারি খরচে মন্দির বা মসজিদ কিছু তৈরি হোক, এটা কখনো কাম্য না, এটা করা যায়ও না। আর উনি তো মন্দির তৈরি করছেন, ওনার ভাবনা তো বুঝতেই পারছেন। আর শুভেন্দু অধিকারীরা ওনারা মন্দিরের প্রতি বিরাট অগাধ আস্থা রাখেন, সেটা ওনারা করছেন, এটা ব্যতিক্রমী কিছু না। ওনাদের আবেগ আছে, রাম মন্দিরের প্রতি মানুষের আবেগ আছে, সেজন্য এখানে একটা রাম মন্দির।
আর জগন্নাথ মন্দির তৈরির পেছনে যেটা এবং টোটালটাই কারচুপি করা, বলা হয়েছে যে একটা কালচারাল সেন্টার করব, সেই জন্য সরকারি টাকা তোলা, আর অ্যাকচুয়ালি সেটা মন্দির করা হচ্ছে। ওটা মানে জনগণের সঙ্গে, মানে জনগণের যে অর্থ, ফলে জনগণের সঙ্গে মানে প্রতারণা করা হয়েছে, ফলে ওই মন্দিরে জগন্নাথ দেব আদৌ থাকবেন কিনা সন্দেহ আছে। কিন্তু এটা তো আবেগের জায়গা, এনারা নিজেদের বিশ্বাসের জায়গা থেকে করছেন, এর মধ্যে কোনো খামতি বা কোনো এ নেই, একটা নিষ্ঠা আছে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। তো যাই হোক দর্শক, এই হচ্ছে ব্যাপার। শুভেন্দু অধিকারী যেখানে জনজোয়ার সেখানে শুভেন্দু অধিকারী রাম মন্দির নিয়ে যে ব্যবস্থা নিয়েছেন তার প্রতি মানুষের আরও আগ্রহ বেড়েছে এবং সেই জন্য আজকের দিনে একেবারে ঢল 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 নেমে গেছিল, একেবারে ঢল নেমে গেছিল দর্শক। লোকজন এই গরমে জমায়েত হওয়া। আচ্ছা, এই জায়গাটা একটু শোনাই উনি কি বলেছেন দর্শক, এই জায়গাটা আপনাদেরকে একটু মিস করে গেছে, ওয়েট।
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। বাংলার হিন্দু, বাংলার হিন্দু, বাংলার হিন্দু, বাংলার হিন্দু, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে। মহাকুম্ভ কি, অযোধ্যা রাম মন্দির কি, কাশী ধাম কি, কালীঘাট ধাম কি, মা দক্ষিণেশ্বর মন্দির কি, মা বর্গ ভীমা কি, বাবা তারকেশ্বর ধাম কি, জানকীনাথ মন্দির কি, মা নাচিঙ্গা মন্দির কি, sonachura সিংহ বাহিনী মন্দির কি, মহাপ্রভুর মন্দির কি। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। নন্দীগ্রামের প্রথম হিন্দু শহীদ দেবব্রত মাইতি ল প্রণাম। নন্দীগ্রামের দ্বিতীয় হিন্দু শহীদ রথিবালা আড়ি ল প্রণাম। হিন্দু শহীদের রক্ত, হিন্দু শহীদের রক্ত, হিন্দু শহীদের রক্ত। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আরো জোরে।
জয় শ্রীরাম, আরো জোরে জয় শ্রীরাম, আকাশ কাঁপিয়ে জয় শ্রীরাম, সবাই মিলে জয় শ্রীরাম, আমরা সবাই জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
ফুল এনার্জি, ফুল এনার্জি নিয়ে আজকে এটা করেছেন। জমায়েত তো প্রচুর ওখানে ছিল, দেখতেই পাচ্ছেন। তো সেখানে ওই ডাকটাও দিয়েছেন, হিন্দু এক হও, হিন্দু এক হও, এই ডাকটাও কিন্তু ওখানে আজকের দিনেও দিয়েছেন শুভেন্দু অধিকারী। আর দর্শক, যদিও এটা রাম নবমী একটা আধ্যাত্মিক বিষয়, কিন্তু আমরা তো একটা পলিটিক্যাল অ্যাঙ্গেল খুঁজি, পলিটিক্যাল অ্যাঙ্গেলে দেখার চেষ্টা করি। কারণ শুভেন্দু অধিকারীরা এইসব করলেও ওনাদেরও লক্ষ্য রয়েছে যে এই সরকারকে উৎখাত করতে হবে। আর এই সরকারকে উৎখাত করতে গেলে যারা সংখ্যালঘু এখানে আছেন তারা তো ভোট দেবেন না, সংখ্যাগুরু সনাতনী যারা, তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ফলে এই ধরনের অনুষ্ঠানগুলো প্রমাণ করে কতটা ঐক্যবদ্ধ তারা হতে পেরেছেন, শুভেন্দুদের ডাকে তারা কতটা জড়ো হতে পারছেন। তো যখন এখানে এই রকম সাড়া মিলছে, এত জমায়েত দেখতে পাওয়া যাচ্ছে, তো এটা মানে ওটাও আর কি বলে দিচ্ছে যে আসন্ন নির্বাচনে সনাতনী হিন্দুরা কিভাবে এই শাসককে বেগটা দেবে। এখন দেখা যাক রেজাল্ট কি হয়। দর্শক বলবেন, যদি এই নিয়ে আপনাদের আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন। শুভেন্দু অধিকারীর যে প্রোগ্রাম কর্মসূচি যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।